সাবস্ক্রাইব করে দেন, করে সাবস্ক্রাইব করে দেন।
একটা করে সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ, লাইভ আছে। হুম।
কেউ দেখলে বক বক করবো, তাছাড়া করবো না। হাজার পেশাল আর কি দাম নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাত বেশি লড়াবা না, উঙ্গা লড়ালে মানুষ দেখবে না, খালি হাতটা সোজা তোমার, মানে হাত ইচ্ছা যে অত যেন লড়ে না তাহলে এবার।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ক্যামেরাটা এইভাবে সোজা। এখন আমরা গল্প করব, মানুষ শুনবে।
ও নেগেটিভ গল্প করো না, মানুষ শুনে।
আজকে কি ট্রেন মাস্টারের ছুটি?
আজকে ট্রেন আসে না কে?
তুমি যে আজকে আসছো এই জন্য আসবে না।
সত্যি সত্যি কই যাবো?
যাই দেখি কোন দিকে যাওয়া যায় আর।
এদিক না, আমরা গেছি না আগে ভিডিও করতে।
হ্যাঁ, দেখি যাওয়া চাচ্ছ না?
তারপর কোন দিকে যাবা?
হুম, বলো কিছু বলো।
কেউ আসে না, কি বলবো যে
কেউ কেউ আলে।
সবাই অনুষ্ঠান থেকে।
হুম
আজকে 16 ডিসেম্বর না, সবাই।
হুম, সবাই কাজে কাজে ব্যস্ত, পরে দেখবে লাইভ করে রাখবে। তুমি তো ধরতে পারতেছো না, তুমি খালি ক্যামেরা লড়াচ্ছ, মানুষ দেখবে কি? মানে যেখানে যাবো এক স্লো ভাবে যাবো, কিছু একটু কোবা, মানুষজন পরে শুনবে।
তো তুমি কিছু কও।
কিছু আমি কিছু
সবাই এখন ঘুরতে বেরিয়েছে।
এদিক দিয়ে আসো, রেল লাইন দিয়ে যাবো আমরা।
চলো।
আমরা এখন চলেছি অজানা পথে গন্তব্যে, যেদিক দু চোখ যায় চলে যাব। আর দেখা হবে না, আর দেখা হবে না কারোর সাথে। রেল লাইনে উঠছি, ট্রেন আসলে দিয়ে দিব ঝাঁপ
তোমার বাবা। হুম
নাকি?
হুম
তুমি যদি এটা ভিডিও থেকে যদি 10টা সাবস্ক্রাইবার না আনতে পারো,
তাহলে আজকে তোমার ভাত বন্ধ।
তোমার আজকে ভাত বন্ধ, তোমাকে আমি ভাত দেবো না, ভাত থেকে তুমি বঞ্চিত।
কিন্তু কেউ দেখে না।
তুমি এখন এই পাশে আছো।
করবো না, ধরো তো তুমি না ভালো না।
কেউ আসেনি। এটা কোনো কথা? হ্যাঁ? তুমি ফোন নিলেই কেউ আসে না। ছি।
ধরো তুমি না কয়েকজন আছে দেখে নাও।
হুম। না, লাইভ করবো না, থাক। কেউ যখন আসে বলো।